কোন দেশে কোন vaccine অনুমোদিত আর bangladesh এ কোথায় সেই ভ্যাকসিনটি দেওয়া হচ্ছে, এবং যারা ফর্ম পূরণ করবেন সুরক্ষা পোর্টালে গিয়ে তাদের এই বিষয়টি জানা খুবই জরুরি। অনেকেই ভুল করছেন, অনেকে জেলা উপজেলা কমপ্লেক্স বা স্বাস্থ্যকেন্দ্র সিলেক্ট করছেন, পরবর্তীতে দেখা যাচ্ছে সেখানে আপনার কাঙ্ক্ষিত ভ্যাকসিনটি নেই, যে কারণে সমস্যা হচ্ছে। শুরুতে bangladesh থেকে বিদেশগামী কর্মীদের যে ভ্যাকসিনটি দেওয়া শুরু করা হয় সেটি কিন্তু সৌদি আরব এবং কুয়েতগামীদের জন্য, এবং সৌদি আরব এবং কুয়েতে যেই ভ্যাকসিনগুলো অনুমোদিত সেটি কিন্তু একই vaccine, অর্থাৎ একই ধরনের vaccine, যেটি Pfizer, Oxford AstraZeneca, Johnson and Johnson এবং মডার্না, এই চারটি vaccine কিন্তু সৌদি আরবে অনুমোদিত এবং কুয়েতেও অনুমোদিত, এটি খেয়াল রাখবেন। এবং কুয়েত যখন এই ভ্যাকসিনের তালিকাটি তারা প্রকাশ করে এবং বলে যে বিদেশি কর্মীরা আগস্ট পহেলা আগস্ট থেকে তাদের দেশে প্রবেশ করতে পারবে, তখন কিন্তু তারা বলে যে এই ভ্যাকসিনগুলো গালফ কান্ট্রিতে অ্যাপ্রুভড, অর্থাৎ গালফ কান্ট্রি যেগুলো আছে দেশগুলোতে এই ভ্যাকসিনগুলো অনুমোদিত। অর্থাৎ তার মানে আমাদের যে ভূমধ্যসাগরীয় বা মধ্যপ্রাচ্যের যে দেশগুলো, অধিকাংশ দেশে হয়তো এই ভ্যাকসিনগুলো অনুমোদিত হবে, সেটি আমরা মাথায় রাখবো। তার মানে সৌদি আরব, কুয়েত, কাতার, সংযুক্ত আরব আমিরাত সহ যে দেশগুলোতে আমরা সাধারণত আমাদের বড় বড় শ্রমবাজার, সবাই এই চারটি ভ্যাকসিনের দিকে একটু প্রাথমিকভাবে খেয়াল রাখবেন। bangladesh এ এখন দেওয়া হচ্ছে ফাইজার, মডার্না এবং সিনোফার্মা বা সাইনোফার্ম, চীনের যে ভ্যাকসিনটি। ফাইজার দেওয়া হচ্ছে ঢাকার সাতটি হাসপাতালে, সরকারি প্রতিষ্ঠান, এটি একটু খেয়াল রাখবেন। সেটি কুয়েত এবং সৌদি আরবগামীদেরকে দেওয়া হচ্ছে, অনেক জায়গায় সেটি শেষ হয়ে যাচ্ছে, এরপরে দেওয়া হচ্ছে মডার্না, একটু খেয়াল রাখবেন। মডার্নাও কিন্তু সৌদি আরবে, কুয়েতে অনুমোদিত এবং অন্যান্য দেশেও হয়তো সেগুলো অনুমোদন দেবে। তাহলে আপনারা যারা ফাইজার নিয়েছেন প্রথম ডোজ, তাদেরকে কিন্তু প্রথম ডোজ নেওয়ার সময় টিকা কার্ডে দ্বিতীয় ডোজের তারিখটি দিয়ে দেওয়া হয়েছে। ওই তারিখ অনুযায়ী আপনি দ্বিতীয় ডোজটিও নেবেন এবং একই vaccine আপনি নেবেন। আপনাদের জন্য নিশ্চয়ই সরকার সেই ভ্যাকসিনটি সংরক্ষণ রাখবে। যেই কজন প্রথম ডোজ দেবেন ফাইজারের, তারা দ্বিতীয় ডোজও কিন্তু ফাইজারের পাবেন। এটি গেছে একটি অংশ। এখন হচ্ছে মডার্নার কথা বলি। মডার্নাও কিন্তু সৌদি আরব, কুয়েত সহ গালফ কান্ট্রিগুলোতে অনুমোদিত হবে নিশ্চয়ই, আমরা সেটা আশা করছি। এবং সেই ভ্যাকসিনও কিন্তু আপনারা এখন যারা দিচ্ছেন তাদেরও কিন্তু টিকা কার্ডে দ্বিতীয় ডোজের তারিখটি লিখে দেওয়া হচ্ছে, একটু খেয়াল করবেন সেখানে। অথবা vaccine প্রথম ডোজ দেওয়ার সময় আপনি দ্বিতীয় ডোজটিও আপনি জেনে নেবেন তাদের কাছ থেকে যে আমি কবে দ্বিতীয় ডোজ দিতে আসবো বা আমি কিভাবে জানবো, তাদের কাছ থেকেও জেনে নিতে পারেন, তাহলে আরো পরিষ্কার হয়ে যাবে। এখন হচ্ছে যে কোথায় bangladesh এ এই ভ্যাকসিনগুলো দেওয়া হচ্ছে। প্রথমে বলছিলাম ফাইজারের vaccine ঢাকার সাতটি হাসপাতালে দেওয়া হচ্ছে, আর মডার্না ভ্যাকসিনটি দেওয়া হচ্ছে বারোটি সিটি কর্পোরেশন এলাকায়। একটু ভালো করে খেয়াল করবেন, আপনারা অনেকেই প্রশ্ন করেন, আমি video বানাই, কথা বলি, তথ্য দিই, সেই প্রশ্নই আবার ওই ভিডিওর নিচে আপনারা করেন, তার মানে হচ্ছে আপনারা মনোযোগ দিয়ে হয়তো শুনছেন না, এই কারণে। অর্থাৎ ফাইজার ঢাকায় সাতটি হাসপাতালে দেওয়া হচ্ছে, আর মডার্না দেওয়া হচ্ছে আপনার বারোটি সিটি কর্পোরেশন আছে, যে বারোটি সিটি কর্পোরেশন এলাকায় কোনো জেলা উপজেলাতে এখন পর্যন্ত মডার্নার vaccine দেওয়া হচ্ছে না। তার মানে যারা বিদেশে যাবেন, বিদেশে যাওয়ার জন্য ভ্যাকসিনের আপনারা আবেদন করছেন, তারা যেহেতু ফাইজারের vaccine পাচ্ছেন না, মডার্না হয়তো এখন পরবর্তীতে পাবেন, তাহলে আপনারা অবশ্যই সিটি কর্পোরেশন শহর যেগুলো আছে সেই শহরে সিলেক্ট করবেন টিকা কেন্দ্রে, যখন সুরক্ষা পোর্টালে গিয়ে আপনারা টিকা কেন্দ্র নির্বাচন করবেন। আর কোনোভাবেই কোনো ভুল তথ্য, ভুল কেন্দ্র নির্বাচন এটি কিন্তু আপনারা করবেন না। পাসপোর্টের যেই নাম, পাসপোর্ট নম্বর, জন্ম তারিখ আছে, এই টিকার জন্য যেখানে পূরণ করবেন, bmet registration হোক আর সেটি সুরক্ষা হোক, সেই পাসপোর্ট অনুযায়ী আপনারা নিবন্ধন করবেন। অনেকেই প্রশ্ন করছেন সৌদি আরবে চীনের ভ্যাকসিনটি অনুমোদন দেওয়া হয়েছে কিনা। আসলে সৌদি আরবে চীনের ভ্যাকসিনটি অনুমতি দেওয়ার বিষয়ে সৌদি আরব বা bangladesh সরকার বা মন্ত্রণালয় থেকে পরিষ্কার করে কিছু এখন পর্যন্ত জানানো হয়নি। অনেক জায়গায় আপনারা হয়তো দেখবেন, কিন্তু সেই বিষয়টি কিন্তু অস্পষ্ট আছে। এ বিষয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে সৌদি আরবে bangladesh এর জেদ্দা কনসুলেটে সেখানে একটি চিঠি লেখা হয়েছিল এবং সে জবাব দিয়েছেন সৌদি আরবের জেদ্দা কনসুলেটের শ্রম কাউন্সিলর আমিনুল ইসলাম। তিনি যে চিঠিটি লিখেছেন তার একটি কপি আমার কাছে এসেছে, আমি সেটি একটু আপনাদেরকে পড়ে শোনাতে চাই, তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন যে চায়না ভ্যাকসিনটি সৌদি আরবে অনুমোদিত কিনা। বিষয় সৌদি আরবে সিনোফার্মা বা সিনো vaccine সংক্রান্ত তথ্য। উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে covid nineteen vaccine হিসেবে সিনোফার্ম ও সিনোভ্যাক vaccine এর দুটি ডোজের অতিরিক্ত হিসেবে সৌদি সরকার অনুমোদিত কোনো vaccine, যে চারটি অনুমোদন দেওয়া আছে Pfizer, Oxford, AstraZeneca, Johnson and Johnson এবং মডার্না, এগুলোর একটি বুস্টার ডোজ গ্রহণ করে সৌদি আরবে আগমন করলে প্রাতিষ্ঠানিক কোয়ারেন্টাইন প্রয়োজন হবে না মর্মে সৌদি গেজেট সূত্রে জানা গেছে। এটি এক নম্বর। দুই নম্বরে বলা হয়েছে কোভিড নাইন্টিন ডেল্টা ভেরিয়েন্টের বিস্তার রোধে এ জাতীয় ব্যবস্থা নেওয়া হয়েছে মর্মে উক্ত তথ্য অবহিত হয়ে গেছে। উল্লেখ্য, এ সংক্রান্তে General Authority of Civil Aviation GACA হতে কোনো নির্দেশনা এখন পর্যন্ত পাওয়া যায়নি। সার্বিক পরিস্থিতির উপর কনসুলেট কর্তৃক নজর রাখা হচ্ছে। সিগনেচার করেছেন মোহাম্মদ আমিনুল ইসলাম, শ্রম কাউন্সিলর। আর চিঠিটি পাঠানো হয়েছে সচিব প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের কাছে, অনুলিপি দেওয়া হয়েছে অন্যান্য জায়গায়। তাহলে যেই কঠিন ভাষায় কঠিন কঠিন শব্দ দিয়ে এই চিঠি লেখা হয়েছে, যদি এটি হচ্ছে আসলে সরকারি দাপ্তরিক চিঠি এমন কঠিন ভাষায় হয় সেটি সাধারণ মানুষ বোঝার কথা না, কারণ আমি যতদূর জানি যে মন্ত্রণালয় এখন পর্যন্ত এই বিষয়টি নিয়ে কোনো পরিষ্কার তথ্য তাদের কাছেও নেই। তবে আপনারা নিশ্চয়ই এটুকু বুঝে রাখেন যে সৌদি আরবে ওই চারটি অনুমোদিত ভ্যাকসিনই কিন্তু অনুমোদিত, এর বাইরে চীনের vaccine এখন পর্যন্ত অনুমোদিত নয় এবং সেটি আপনারা নিশ্চয়ই খেয়াল করবেন। তবে এখানে একটি জিনিস মনে হয় বোঝা যাচ্ছে, মনে হয় বলছে এই কারণে চীনের দুই ডোজ নেওয়ার পরে যদি কেউ এই অনুমোদিত চারটির একটি ডোজ নেয় তাহলে তারা সেখানে কোয়ারেন্টিন লাগবে না, এটি হয়তো বোঝানো হয়েছে ওনার এই চিঠিতে। তবে আমি অনেক গবেষণা করেছি, অনেক বিশেষজ্ঞের সাথে কথা বলেছি, এই চিঠির মূল বক্তব্য আসলে বোঝা খুবই কঠিন। আমরা আশা করব যে নিশ্চয়ই মন্ত্রণালয় এই বিষয়ে পরবর্তীতে কোনো ব্যাখ্যা দেবেন। তবে সৌদি আরবে চীনের vaccine অনুমোদিত নয় এখন পর্যন্ত, এটুকু আপনারা আপনাদেরকে আমি অন্ততপক্ষে আশ্বস্ত করতে পারি। যখনই আপডেট আসবে বা অনুমোদিত হবে তখন আপনাদেরকে আমি সেটি জানিয়ে দিব। এই বিষয়ে আমি খুবই খোঁজখবর রাখছি, তথ্য নেওয়ার চেষ্টা করছি, বিশ্লেষণ করার চেষ্টা করছি। আপাতত এ পর্যন্তই প্রবাস তথ্য কেন্দ্রে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিরাজ হোসেন গাজী বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।